pm kisan বর্তমান সময়ে কৃষকদের মুখে বহু চর্চিত একটি বিষয় যে পিএম কিষান প্রকল্পের 20তম কিস্তি টাকা কবে দেবে, অর্থাৎ পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা কবে ঢুকতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, এই অপেক্ষায় রয়েছেন কৃষকরা যে পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা কবে পাওয়া যাবে। পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা দিতে দেরি হচ্ছে কেন? এত দেরি হচ্ছে কেন পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা দিতে? আর পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা দিতে দেরি হচ্ছে কেন তা অবশ্যই জানা গেল। আর পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা পেতে কৃষকদের এই কাজটি অবশ্যই করতে বলা হচ্ছে। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা দিতে কেন দেরি হচ্ছে, আর পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তির টাকা পাওয়ার আগে কৃষকদের কোন কাজটি করতে বলা হচ্ছে। হ্যাঁ, সেটা আজকে ভিডিও দেখতে পাবেন, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পিএম কিষান এটি কেন্দ্র সরকারের এমন একটি প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে তিনটে কিস্তি কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। 2000 টাকার তিনটে কিস্তি কৃষকরা এখানে আর্থিক সহায়তা পান। আর এই পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকার জন্যই অপেক্ষা করছেন কৃষকরা যে পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা কবে পাওয়া যাবে, কেন দেরি হচ্ছে পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তির টাকা পেতে। পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা পাওয়ার আগে কৃষকদের ঝাড়াই বাছাই করা হচ্ছে। ঝাড়াই বাছাই করা হচ্ছে এর মানে অর্থাৎ এখনও পর্যন্ত অনেক বেনিফিশিয়ারি আছেন যারা তাদের অ্যাকাউন্টে অর্থাৎ তারা তাদের ডকুমেন্টসগুলো এখনও পর্যন্ত ঠিকঠাক করেনি। অর্থাৎ এখন এমনও অনেক কৃষক আছে যারা একই নাম্বার দিয়ে দুইজন টাকা পাচ্ছেন অথবা এখন পর্যন্ত সিঙ্গেল অ্যাকাউন্টের বদলে ডাবল অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন। তাছাড়াও এমনও আছে যে অনেক বেনিফিশিয়ারি আছে যারা রেকর্ডে গরমিল আছে, তাদের কাগজপত্র আদায় করা হচ্ছে বিভিন্ন কারণে। এছাড়াও এমন কিছু কৃষক আছে যারা এখনও eKYC সম্পন্ন করেননি। আর পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা পাওয়ার আগে eKYC অবশ্যই সম্পন্ন করুন। এটা কিন্তু বারবার বলা হচ্ছে যে কৃষকদের eKYC সম্পন্ন করা বাধ্যতামূলক। পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা কৃষকরা এই জুলাই মাসেই পেতে চলেছেন। খুব শীঘ্রই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হতে চলেছে পিএম কিষান প্রকল্পের 20 নং কিস্তির টাকা।
সমস্ত কাজ প্রায় শেষের পথে, ঝাড়াই বাছাই কমপ্লিট হয়ে গেলেই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে pm kisan প্রকল্পের 20 নং কিস্তি টাকা। আর ইতিমধ্যে কিন্তু pm kisan প্রকল্পের 20 নং কিস্তি টাকা দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। কৃষকদের স্ট্যাটাসেও পরিবর্তন আসতে শুরু করে দিয়েছে। আর এই জুলাই মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে pm kisan প্রকল্পের 20 নং কিস্তির টাকা। অবশেষে কৃষকদের অপেক্ষার অবসান হতে চলেছে। pm kisan প্রকল্পের 20 নং কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকরা। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।